সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তো আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো শুনুন আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কেমন আছেন বেশ একটা ভালো নাই কেন ভালো নাই ভালো নাই এই কারণে যে হচ্ছে আমি একটা অসহায় মেয়ে আমার একটি মেয়ে আছে পাঁচ বছরের আমি বাসা বাড়িতে কাজ করে মেয়েকে নিয়ে অনেক কষ্টে খাইতাম কিন্তু এখন মেয়ে বড় হচ্ছে মেয়ের দায়িত্ব বা মেয়ের ভরণ পোষক খাবার আমার ঠিক মতো এগুলা করতে পারতেছি না আর আমার একটা ভালো একটা মনের মানুষ মানে প্রয়োজন এজন্য আমি মিডিয়ার সামনে আসছি আমার মেয়ের বাবারও প্রয়োজন এই জন্য কারণ যে মানুষটি আমার দায়িত্ব নিব আমার পাশে থাকব আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিব এরকম একটা মানুষ আমি আমার জীবন সাথী হিসেবে পেতে চাচ্ছি আপনার জীবনে কি ঘটেছে স্বামী কি হয়েছে সেই কথাগুলো একটু আমার জীবনে অনেক কষ্টে কারণ আমার স্বামী ভালোই ছিল কিন্তু দায়িত্ব নিতে না যখন আমার মেয়েটি হলো তখন সে আমাকে মারধর করত যখন ওর কাছে আমি বাজারের কথা বলতাম তখন সে এগুলো পালন করতে পারতো না কারণ সে নেশা করতো বাজারে রাস্তায় যেখানে সেখানে থাকতো বাসায় আসতো না এ কারণে এভাবে বাসায় কিন্তু প্রচন্ড ঝগড়া মানে অত্যাচার সৃষ্টি হইতো আর এভাবে সে আমাকে ফেলে রেখে আমার মেয়েকে ফেলে রেখে সে চলে গেছে বর্তমানে সে নিখোঁজ পাঁচ বছর ধরে সে নাই আমি আমার মেয়েকে অনেক কষ্টে মানুষ করতেছি এজন্য আমি একটা ভালো একটা মানুষ আমার জীবন সাথে হিসেবে পেতে চাই এজন্য মিডিয়ার সামনে আমি আসছি যে আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিব দায়িত্ব নেব বয়স যেমনই হোক সে যাতে ভালোবাসা বা আমার মেয়েকে মানে মেনে নিব আর সে যেমনই হোক আমি তাকে ভালোবাসা দিয়ে রাখবো আচ্ছা এই যে অনেকে বলে যে ইয়াং ছেলেরা মানে ভালো না বয়স্ক ছেলেরা ভালো তো আপনি যে বললেন যে বয়স যেমনই আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন ইয়াং ছেলেগুলা মানে ওরা কিন্তু বউকে আদর যত্ন করে না কারণ বউ সাথে শুধু ইয়া করে কিন্তু আর যারা বয়স্ক তারা বউকে আদর করতেও জানে তারা বউকে ভালোভাবে আগলে ধরে রাখতে জানে তাহলে আমি কোন ধরনের কাছে সেটা একটু ক্লিয়ার সে বয়স্ক হোক সমস্যা নাই কিন্তু আমার দায়িত্ব যেতে শেনে আমার মেয়েকে মেনে নেবে আচ্ছা বয়স্ক লোক আদর ভালোবাসা দিতে পারে যে বয়স্ক লোক আদর ভালোবাসা দিতে পারে কিভাবে বুঝলে না বয়স্ক লোক না প্রেম টেম করিনি কারণ ইয়ং ছেলের সাথে বিয়ে হয়েছিল তো কারণ তারা দায়িত্ব নিতে জানে না ভালোবাসতেও জানে না তো আসলে আপু অনেকেই বলে বিয়ে বসবে এই করবে সেই করবে আসলে সাথে ভাইয়া ওরা যদি প্রতারণা না করে তাহলে আমাদের প্রতারণা করার কোনো কারণ নেই কারণ আমরা অনেক আশা নিয়ে এই জায়গায় আসছি একটা মেয়ে কষ্টের কারণে এখানে আসা প্রতারণা করার জন্য না